Hello everyone, welcome to my study centre. আজকে আমি প্রশ্ন বিচিত্রা রায় ও মার্টিন ক্লাস 7-এর ভূগোল সলভ করব সপ্তম শ্রেণীর। তো আগের দিন আমি 2, 3 শর্ট কোশ্চেনগুলো করে দিয়েছিলাম, আজকে আমি 4 নম্বর স্কুলটা সলভ করব এমসিকিউ। তো আমি আজকেও দুটো স্কুল করে দেবো, 4 আর 5, শুধুমাত্র এমসিকিউ করে দেবো, এসিকিউগুলো পরের ভিডিওতে দেবো। চলো শুরু করি। সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1 গুণ 10, 10টা আছে 10 নম্বর। শিলাস্তরে ভাঁজ পড়ে যে পর্বত গঠিত হয় তার নাম স্তূপ পর্বত। পর্বতশ্রেণী বিভিন্ন দিক থেকে এক জায়গায় এসে মিশলে তাকে বলে পর্বতশৃঙ্গ। গ্রিক অক্ষর ডেল্টার মতে দেখতে হলে তাকে বদ্বীপ বলে। মূল নদী থেকে যে সমস্ত নদী বেরিয়ে অন্য কোনো নদীতে গিয়ে মেশে তাকে শাখা নদী বলে। ভূপৃষ্ঠে ভেঙে যাওয়া শিলাচূর্ণের স্তরকে রেগোলিথ বলে। গ্রানাইট একটি আগ্নেয় শিলা। সুদানের নীলনদের ওপর সেনার বাঁধ বিখ্যাত। ভিক্টোরিয়া জলপ্রপাত রয়েছে জাম্বেজি নদীতে। নীলনদ তীরে গড়ে ওঠার একটি বিখ্যাত শহর কায়রো। আফ্রিকার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল মাউন্ট কিলিমাঞ্জারো। শূন্যস্থান পূরণ করো, যে কোনো পাঁচটি, পাঁচটা আছে 5 নম্বর। ভারতের দাক্ষিণাত্যের মালভূমি হলো একটি লাভাগঠিত মালভূমি। উচ্চপ্রবাহী নদীর প্রধান কাজ হলো ক্ষয়। বাঁকুড়ার গন্ধেশ্বরী দ্বারকেশ্বর নদীর উদাহরণ। দোআঁশ মাটিতে ফসল চাষ ভালো হয়। গিনি উপকূল অঞ্চলে খামসিনকে সার্প বলে। আফ্রিকার কঙ্গো নদী তেলের নদী নামে পরিচিত। নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। 1 গুণ 5, 5 নম্বর। পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। যে নদীতে সারা বছর জল থাকে তাকে কি বলে? নিত্যবহ। তাজমহল কোন শিলা দিয়ে গঠিত? মার্বেল বা রূপান্তরিতও বলতে পারো। অ্যাটলাস পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম মাউন্ট তৈবকল। আফ্রিকার শুকনো নদী খাতটির নাম হলো নীলনদ কঙ্গো। তো 4 নম্বর স্কুলে সব এমসিকিউগুলো সলভ করে দিলাম। এবার আমি 5 নম্বর স্কুলে যাব এমসিকিউ সলভ করতে। তো এখানে কটা আছে? 10টা আছে, 10 নম্বর। প্রথম প্রশ্ন, শিলাস্তরে ভাঁজ পড়ে যে পর্বত গঠিত হয় তার নাম ভঙ্গিল পর্বত। পম্পাস সমভূমি দেখা যায় দক্ষিণ আমেরিকায়। গ্র্যান্ড ক্যানিয়ন সৃষ্টি হয়েছে যে নদীর উপর তা হলো কলোরাডো। বদ্বীপ গঠিত হয় নিম্ন মাটিতে বাতাস থাকে 25%। ইস্পাত কারখানায় ব্যবহার করা হয় চুনাপাথর। গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হ্রদটি হলো অ্যালবার্ট। ড্রাকেন্সবার্গ পর্বত থেকে উৎপন্ন নদীটির নাম অরেঞ্জ। পৃথিবীর দীর্ঘতম নদীটি হলো নীলনদ। ভিক্টোরিয়া জলপ্রপাত রয়েছে জাম্বেজি নদীতে। যে কোনো আটটি, আটটা আছে 8 নম্বর। ফ্রান্সের ভোজ কোন ধরনের পর্বতশৃঙ্গ? এটা হলো স্তূপ। যে নদীতে সারা বছর জল থাকে তাকে কী বলে? নিত্যবহ। দুটি নদীর মধ্যবর্তী স্থানকে বলে দোয়াব। আগ্রা শহরটি কোন নদীর দোয়াব অঞ্চলে অবস্থিত? যমুনার চম্বল। তাজমহল কোন শিলা দিয়ে গঠিত? মার্বেল।
বা রূপান্তরিত। অ্যাটলাস পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মাউন্ট তৈবকল। সাহারার শুকনো নদীর খাতগুলোর নাম কি? আহাগ্গার আর টিবেস্টি। সাহারা মরুভূমির পূর্বে অবস্থিত সাগরটির নাম কি? লোহিত। ব্লু নীলের উৎপত্তি হয়েছে কোন হ্রদ থেকে? ইথিওপিয়ার উচ্চভূমি। শূন্যস্থান পূরণ দুটো করতে দিয়েছে, 2 নম্বর। পশ্চিমবঙ্গের ড্যাশ অঞ্চলে নদীতে প্রচুর খাড়ি দেখা যায়, এটা হবে পূর্ব বর্ধমান। নদী দ্বারা সৃষ্ট ত্রিভুজের মতো দেখতে ভূমিরূপটি হলো বদ্বীপ। ড্যাশ মাটির দানাগুলোর মধ্যে ফাঁক বেশি, এটা হবে বেলে। তো 4 আর 5 আমি এমসিকিউ সলভ করে দিলাম, পরের ভিডিওতে আমি এসএকিউ দেবো। যারা 3 আর 3, 2, 1 প্রশ্নের উত্তরগুলো দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশন থেকে দেখে নেবে। তো আজকের জন্য এতটা, আবার পরের ভিডিওতে দেখা হবে।